এক ধরনের দুনিয়া থেকে আরেকটা দুনিয়া আমাকে রাখা। তো এই আপনারা কল্পনা করেন, এভাবে যদি একজন মানুষ থাকে সে কত কষ্টের মধ্যে থাকে এবং সে কীভাবে থাকে আপনি নিজে কল্পনা করেন। মানে এই যে মানসিক অত্যাচারের কথা আপনারা বলছেন, এটা কতটুকু মানে একটা মানুষ মানে খুব মানসিক যন্ত্রণা দিয়ে মানুষকে খাটাতে হয়। এটা তো একদিন দুদিন না, মাসের পর মাস, বছরের পর বছর, এভাবে এটা বেঁচে থাকা বলা যায় না। এটা আসলে একটা মানে মৃত একদম মৃত ব্যক্তির মতো বেঁচে থাকা, শুধু শ্বাস নিয়ে বেঁচে থাকা, এটুকু বলা যায়। আমি ওখানে পাঁচ বছর তিন মাস ছিলাম, পাঁচ বছর তিন মাস ছিলাম। তো এক্ষেত্রে মানসিক অত্যাচার বলতে এটা তো চব্বিশ ঘন্টা লেগে আছে। আপনার ওখানে নিঃসঙ্গ থাকা, দুনিয়া থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকা, আপনি মারা গেছেন কি বেশি আসেন জানে না কোনো পরিবার, আমার পরিবার জানে না, আমার আত্মীয় স্বজন আমার জানে না কোনো লোক দুনিয়ায় আমি যে কোথায় আছি কীভাবে আছি, এমন আমিও জানি না দুনিয়ায় কি হচ্ছে কি আছে কি নাই, আমি নিজেও আমি কোথায় আছি তাও আমি জানি না। হ্যাঁ, এরকম একটা সময় আমার হয়েছে। আমার মায়ের কথা মনে পড়েছে সবচেয়ে বেশি, যখন আমার সাথে দেখা করতে আসলো তখন আমার পরিবারের থেকে একটা বলা হলো আমাকে উদ্ধারের, আমার সন্ধানের জন্য সংবাদ সম্মেলন করা হয়েছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে আমার পরিবার, এরকম একটা আমি সংবাদ আমাকে দেওয়া হলো। যারা দেখা করতে গেছে, ইন্টারোগেশন করতে গেছে, তারা আমাকে বললো যে তোমার পরিবার তোমার সন্ধানের জন্য সন্ধান চেয়ে সংবাদ সম্মেলন করেছে। তো এই কথা বলার পর আমি অনেক কষ্ট পেলাম যে মানে আমি খুব সবচেয়ে আমার মনে হয় যে ওই দিনটা আমার খুব কষ্টে গেছে, অনেক কান্নাকাটি করছিলাম যে আমি আমি চিন্তা করলাম আমার জন্য ওরা কত কষ্ট পাচ্ছে যে জানে না কোথায় আমি আছি, হয়তো বা তারা হসপিটালে যাচ্ছে, আমার লাশ কোথাও পাওয়া যাচ্ছে কিনা, অথবা আমার থানায় খোঁজ নিচ্ছে, আমার কোনো রেকর্ড তাদের কাছে আছে কিনা, মানে কোনো কোনো সময় আদালতে যাচ্ছে, মানে এরকম কল্পনা করতাম যে এত কষ্টের মধ্যে আছে কিন্তু তারা আমার খোঁজটা পাচ্ছে না, মানে এই যে কষ্ট আমি অত বেশি আছি সেখানে তারা জানে না। তো এই কষ্টটা ছিল আমার কাছে সবচেয়ে বেশি, মানে এটা সেদিন বলেই আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম ওই দিনটায়। এটা আয়না_ঘর দরজা খুলে দিয়েছে ছাত্র আন্দোলনের গণ ছাত্র গণ অভ্যুত্থানের পর এটা আসলে খুলে দিয়েছে, কিন্তু ওরা তো এটা বলা যায় মানে খুলে গেছে, খুলে গেছে আক্ষরিক অর্থে, কিন্তু আসলে বস্তুত এটা যেহেতু এটা ওই এটা গুমের ব্যাপারটা রাষ্ট্রীয় মদদে হয়েছে, এটা হাসিনার একটা নির্দেশে হয়েছে বলা যায় আর কি। তো এই কারণে তারা হয়তো বা হাসিনা পতনের পর তারা আর ওই বোঝাটা নিজের গাড়ি চাপিয়ে রাখতে চাচ্ছিল না, অর্থাৎ ওটা ওদের ইয়েটা ছিল, ওদেরকে আমরা ছেড়ে দিলে পরে সব দায় দায়িত্ব হাসিনার উপর পড়ে যাবে, আর আমরা ইয়ে থাকলো না। তো এই দিক থেকে আমার মনে হয় তারা মানে তাদের মানে দোষটাকে ইয়ে করার জন্য, মানে নির্দোষ প্রমাণ করার জন্য তারা এই কাজটা করেছে। পাঁচ বছর পর একজন লোককে ছেড়ে দিবে তারা এভাবে, এটা থেকে তারা করতো নিশ্চয়ই, তারা সাপের পরে তারা করেছে, সাপ না থাকলে কি করতো এটা? বিশেষ করে ছাত্রগণ যে অভ্যুত্থানটা তো এটা মানে সবচেয়ে বেশি ইয়ে গুরুত্বপূর্ণ, না না হলে তো কেউ আমাকে ছাড়তো বা অন্যজনকে ছাড়তো যারা বন্দী ছিল, হাসিনা থাকলে কমান্ডার থাকলে এসব কেউ করতো না তারা। আর একটা হলো চিকিৎসার ব্যাপারটা, ওরা আসলে চিকিৎসা ব্যাপারটা অবহেলা করে না, চিকিৎসা তারা ঠিকমতো করে। যখন অসুস্থ হয়ে পড়বেন তখন ওরা ডাক্তার নিয়ে আসে, বললে ডাক্তার ডাক্তার দেখায়। তো চিকিৎসাটা ওরা ওরা সেভাবে ইয়ে করে না। আমি আমি যেটুকু দেখেছি আমার ক্ষেত্রে বা অন্যদের ক্ষেত্রেও আমি অন্তত এটুকু তারা ওরা নিজেরাই বলে যে আমরা চিকিৎসার ব্যাপারে কোনো আমরা অবহেলা করি না। শারীরিক টর্চারটা আসলে আমাকে সেভাবে করেনি, যেহেতু আমার বিরুদ্ধে তো সুনির্দিষ্ট কোনো অভিযোগ তাদের ছিল না। তো ফলে যেটা হয়েছে অন্যদেরকে তারা করেছে, এরকম আমার ইয়ে আছে, জানা আছে। ওরা বিভিন্ন জনকে খুব মারধর করে, অত্যাচার নির্যাতন করে, অনেক কিছু করে, এরকম আছে, হয়েছে।
ইন্টারোগেশনের সিস্টেমটা কি ছিল? কোনো ধরনের?
ওরা ইন্টারভিউ সিস্টেমটা হলো তারা বলে গল্প করতে আসলাম, আমার আমার সাথে যা করেছে আর কি। ওরা এরকম খুব বাজে ব্যবহার করেনি। কোনো কোনো ক্ষেত্রে আমাকে দু একটা ইয়ে টাপ্পড় দিয়েছে, হুমকি দিয়েছে, মেরে ফেলার হুমকি দিয়েছে। এরা ম্যাক্সিমাম সময় তারা আমার সাথে গল্প করার নামে জিজ্ঞাসাবাদ করেছে। একটা লং টাইম তারা একটা প্রসঙ্গ নিয়ে আসবে, নিজেরা অনেকক্ষণ কথা বলবে, হ্যাঁ এরা এরকম এরকম বলে বলে আমার আপনার মতামত কী বা তুমি কী, এটা তো আমি চিনি না, ওদেরকে কাউকে চিনি না আমি, ওদের তো দেখতেও দেয় না, আমি তো দেখি না, সব চোখ বাড়া থাকে, চোখ বাড়া, হাত বাড়াতে, চোখ বাড়া থাকে, কাউকে দেখি নাই, ওরা কোনো পরিচয় দেয় নাই। নর্মালি আমাকে যারা খাবার দিতে ওরা সারা চেহারা দেখায় নাই, চিনব। আমাকে কোথায় রাখা হয়েছে সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি এটুকু বলতে পারবো আমার দেখার দেখাতে আমার রাখা হয়েছে। যেহেতু আমি ওখান থেকে বিমানের শব্দ শুনতাম, খুব কাছ দিয়ে বিমান উড়ে যেত অথবা নামতো, এরকম একটা ইয়ের মধ্যে ছিলাম। তারপরে কাছাকাছি আরও ট্রেনের শব্দ শুনতে পেতাম কোনো কোনো সময়, নির্দিষ্ট সময়ে। তারপরে আরও ওখানে খাসের একটা জায়গায় কনসার্ট হতো অনেক বড় রাতের সময়, এটা বছরে একবার কনসার্ট হয়, বিশেষ করে নতুন বছরের সময়, জানুয়ারি ওই সময় কনসার্ট হতো। তিন বছর আমি কনসার্টের শব্দ শুনছিলাম, অনেক উচ্চ শব্দে কনসার্ট হতো, ড্রাম বাজাতো, আমার ওখান থেকে শুনতে পেতাম। তো সব মিলিয়ে আমার তো মনে হয় আমি দেখার মধ্যেই ছিলাম। এখন সে ব্যাপারটা হলো, এখন তো গুম কমিশন হয়েছে আমাদের, এই তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার গুম কমিশন করেছে, তারা বিচার করবে, অনুসন্ধান করবে তা বলেছে। কিন্তু আমার তো আমার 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 কথা হলো এই যে অপরাধ, এটা তো গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং বড় একটা অপরাধ। তো এই অপরাধের শাস্তি যারা করেছে তাদের শাস্তি অবশ্যই পেতে হবে, শাস্তি দিতে হবে, না হলে তো নেক্সট আরও অনেকেই করবে। যে যে শাস্তি হতে হবে এটা দৃষ্টান্তমূলক শাস্তি, যেন পরবর্তীতে আর কেউ সাহস না করে যে এরকম একটা বড় অপরাধ করার জন্য, যে কোনো শাসক যারা ক্ষমতায় আসবে তাদের জন্য শিক্ষার শিক্ষণীয় যেতে হয় যেন হয়। তো এই কারণে আমি বলবো যে এটা অবশ্যই বিচার হওয়া উচিত, বিচার চাই আমি। তো প্রপার একটা বিচার, যেটা শুধু বিচার না, এটা ন্যায় বিচার, যেটা আমি বলি ন্যায় বিচার যেন করে, এবং যারা দোষীদেরকে যেন পানিশমেন্ট খুব বড় মানে সর্বোচ্চ আইনের মধ্যে থেকে সর্বোচ্চ শাস্তি দেওয়া যায়, সেটা আমি মানে আমার আমার প্রত্যাশা সেটা। আর একই সাথে এও আমি বলি যে আমাদের দেশে তো এখনও পর্যন্ত গুমের কোনো আইন নাই।
গুম নিয়ে স্পেসিফিক কোনো আইন নাই, সুতরাং গুমের গুমের একটা আইন করতে হবে। যে গুমের বিচার করতে হলে তো একটা আইন তো লাগবে, তো আইনে কোনো প্রণয়ন হয় না স্পেসিফিক। এই গুমের আইনটা যদি করা হয় তাহলে ন্যায় বিচারটা নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমাকে তো আয়না_ঘর তো আমি আসলে আয়না_ঘর নামে আমি কিছু চিনতাম না। ওখান থেকে বের হওয়ার পর গত সাতই আগস্ট আমাকে ছেড়ে দেয় তারা। ওখান থেকে ছাড়া পাওয়ার পর আমি আসলে আয়নাঘরের নামটা শুনলাম, তার আগে তো আমি আয়না_ঘর নামে কিছু চিনতাম না। আমাকে যেখানে রাখা হলো এটা হচ্ছে একটা খুব ভয়ঙ্কর একটা বন্দিশালা, যেখানকার পরিবেশটা কোনো কোনো স্বাভাবিক বন্দিশালার মতো না। আমি তো অনেকবার জেলও খেটেছি, তো জেলের যে পরিবেশটা ছিল ওই জেলের পরিবেশ সাথে অনেক শতগুণ একটা খুব ভয়ঙ্কর একটা জায়গা, যেখানে আলো বাতাস তো থাকতো না, স্বাভাবিক প্রাকৃতিক আলো বাতাস পাওয়া যেত না, শুধু শুধু দরজা একটা ছিল আর কি, কোনো জানলা এরকম ছিল না। তো এটাকে বলা হচ্ছে আয়না_ঘর। তো এটা আয়না_ঘর শব্দটা আসলে একটা কোথা থেকে আসছে আমি তা জানতাম না, জানি না সত্যি, কিন্তু এটা একটা ভয়ঙ্কর বন্দিশালা যেখানে পাঁচ বছর তিন মাস ছিলাম। আয়নাঘরে কষ্ট বা অভিজ্ঞতা যদি বলতে হয়, ওখানে থাকাটা তো বেঁচে থাকাটাও সেখানে অনেক বেশি কষ্ট, বেঁচে থাকাটাই কষ্ট, শ্বাস নেওয়াটাই কষ্ট। ওখানে প্রতিটি মুহূর্ত যেন মনে হয় মানে একটা প্রতিটি এক একটা বছরের মতো, এক একটা মুহূর্ত এক একটা মিনিটকে মনে হয় যেন এক একটা মাস বছরের মতো। মানে ওখানে বেঁচে থাকাটাই কষ্ট, এটা এর চেয়ে বেশি বলার তো আর কিছু নাই। বেঁচে থাকাটাই কষ্ট, মনে হয় যেন ওখানে মারা যেতে পারলে ভালো হতো, এরকম একটা অবস্থা। মানে বেঁচে থাকাটাই কষ্ট, এর চেয়ে আর বেশি বলার তো আমার নাই। রুমের সাইজ তো অনেক ছোটো, এটা তো অনেক ছোটো একটা জায়গা, সাত ফিট বা এগারো ফিট বা বারো, সাত ফিট বারো ফিট এরকম রুম ছিল ম্যাক্সিমাম রুম। এটা অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো ঘর আছে, ওদের বন্দিশালা আছে, একটা না তো অনেকগুলো বন্দিশালা আছে ওখানে একাধিক। তো ওখানে শতাধিক বন্দিকে রাখার মতো ব্যবস্থা আছে। আমার আমি এটুকু বলতে পারি যে আমার রুম নাম্বার ছিল এক, একটা জায়গায় ছিলাম ওয়ান জিরো ফোর, একশো চার নাম্বার রুম, আরও ছিলাম আমি ওয়ান ওয়ান সিক্স, একশো ষোলো, তারপরে আরও ছিলাম ওয়ান ওয়ান থ্রি, মানে one one three, one one six এই সমস্ত রুমে আমি দুটো রুমে সবচেয়ে বেশি সময় খেটেছি। আমার প্রায় চার বছরের মতো সময় আমি এই দুইটা রুমে কাটিয়েছি। না, আলো তো খুব স্বল্প, একটু সামান্য দিক থেকে আলো, ওই উপরে যে ফ্যান, যেটা ভেন্টিলেটর ফ্যান থাকতো সাইডে, ওই সামান্য কোনো কোনো সময় আলো প্রবেশ করতো। আর এমন কোনো রুম আছে, এমন রুম আছে ওই রুম থেকে আলো মোটেই প্রবেশ করতে পারে না ওই জায়গায়, এমনকি সাউন্ড, বাইরে থেকে শব্দ, আলো কিছু আসে না। যখন বিদ্যুৎ চলে যাবে গুটগুটে অন্ধকার, কিছু দেখা যায় না, আর বাইরের শব্দ তো শোনা যায় না। কোনো কোনো রুম থেকে একটু একটু শোনা যায় যখন ফ্যান অফ করে রাখে, প্রচুর শব্দ, উচ্চ শব্দে ফ্যান চালায়, যা সারাক্ষণ সারাদিন চালায় তারা। খাবার দাবার নর্মালি ওদের একটা মেনু আছে, মেনু ফলো করে খাবার দাবার। তা ওদের যে সিস্টেমটা আছে ওটা তেমন একটা খারাপ না, মানে একটা বলা যায় তাদের একটা নির্দিষ্ট মেনু তারা অনুসরণ করে।
মাছ মাংস প্রায় প্রতিদিন দেয়, সকালে, দুপুরে, রাতে তিন বেলা খাবার দেয়। সকালে নাস্তা দেয়, দুপুরে ভাতের সাথে মাংস থাকে, কোনো কোনো দিন ডিম থাকে, কোনো কোনো দিন কোনো কোনো দিন সবজি থাকে। একটা তারা একটা রুটিন ফলো করে, তো এভাবে তারা খাবারটা দেয়। তবে কোনো কোনো সময় তারা কিন্তু ওটা এদিক ওদিকও করে। এমন সময় আমাকে দিয়েছে তারা বাসি খাবারও কোনো কোনো সময় দিয়েছে আমাকে, কোনো কোনো সময় সময় তা একেবারে খুব দেরিতে খাবার দিয়েছে। মনে করেন দুপুরের খাবার দিল তিনটা চারটার দিকে, এরকমটাও ইয়ে করে। সকালে নাস্তাটা দেয় আটটা কোনো নয়টায় এরকম, মানে রাতের খাবার কখনো নয়টায় দেয়, কোনো দশটায় দেয়। মানে মানে ওরা কোনো ঠিক মানে কোনো সময় ওরা নিয়মটা ব্যর্থই করতে পারে, এদিক ওদিক করতে পারে। পরে মানুষের কান্না তো আছে, মানে পাশের রুমে যে লোক থাকলে বোঝা যায় সেটা ছোট্ট একটা ইয়ে, মানে এটা তো শব্দ তো বাইরে যাচ্ছে না, সত্য শব্দ করলে আপনার কানে আসে। পাশে পাশে ইলেকট্রিক ছিল তো, লাইট জ্বলে, কিন্তু লাইট অফ করলে অন্ধকার হয়ে যায়। সেরকম দেখা করার কোনো সুযোগ সেখানে নাই, এটা নিষেধ আছে। কিন্তু কোনো কোনো সময় আমি একটা শেয়ার করেছিলাম, কোনো মানে যখন কনজেস্টেড ছিল, লোকজন বেশি ছিল, ফুল মানে ওভার ক্রাউডেড ছিল, ফলে আমাকে দুজনকে শেয়ার করতে থাকতে হলো একটা রুমে। তখন আমি দুজন লোককে দেখা পেলাম, সেখানে একসাথে থাকলাম। তারপরে আরও একজনকে দেখলাম, ওকে আমার রুমে নিয়ে গিয়ে তার ছবি তুলতে দেখলাম। আরও অনেকে দেখেছি ওই যে টয়লেটের বাথরুমে যে ছিদ্র থাকে ছোট্ট একটা মাঝখানে রাখে ওরা, ওই ছিদ্র দিয়ে লোক আসা যাওয়া করতে দেখা যায়। কিন্তু নর্মালি কারোর সাথে কথা বলার, দেখা করার চান্স নাই সেখানে, নিঃসঙ্গ থাকতে হয়। ওদের নিজেরাও তারা কথা বলে না, মুখ দেখায় না, অনেকটা মানে নিজেকে আড়াল করে রাখে। ওটা হচ্ছে সে।